জানতে চাচ্ছেন যে কিভাবে অটো প্লেটা বন্ধ করব। এভাবে স্ক্রল করলে অটো প্লে হয়ে যাচ্ছে। তো যখন প্রোফাইলে যাবেন আপনি, এভাবে কিন্তু আপনার প্রোফাইলের রিচ এঙ্গেজমেন্ট কিন্তু কমে যাচ্ছে। এই যে আপনি যখন এভাবে যাচ্ছেন তখন কিন্তু ভিডিওটা অটোমেটিক প্লে হয়ে যাচ্ছে, ঠিক আছে?
ভাই।
ভিডিওগুলো কিন্তু অটো প্লে হয়ে যাচ্ছে, যার ফলে কিন্তু আপনার রিচ ডাউন হয়ে যাচ্ছে নিজের ভিডিও নিজে দেখার কারণে। তো এটা কিভাবে বন্ধ করবেন? এটা বন্ধ করার জন্য আপনি এই যে প্রোফাইলের আইকনটা দেখছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেটিংস অপশনটার মধ্যে একটা ক্লিক করবেন। তো বন্ধুরা, সেটিংস অপশনে ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে স্ক্রল করে আপনি এখানে মিডিয়া একটা অপশন পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন মিডিয়া অপশন, এই মিডিয়া অপশনটার মধ্যে একটা ক্লিক করবেন। তো আমি মিডিয়া অপশনে ক্লিক করে দিচ্ছি। মিডিয়া অপশনে ক্লিক করার পর বন্ধুরা আপনারা এখানে হচ্ছে একটা অপশন পাবেন। এখানে আপনি দুইটা অপশন পাবেন। একটা হচ্ছে অন ওয়াইফাই অনলি, এই অপশনটা কিন্তু চালু আছে, on mobile data and wifi auto play, যার কারণে কিন্তু প্লে হয়ে যাচ্ছে। এখন যদি আমরা এই অপশনটাকে, এই যে এটাকে যদি তুলে দেই, সেক্ষেত্রে কিন্তু নেভার অটো প্লে ভিডিও, অর্থাৎ এটা যখন আমরা ক্লিক করব এখন কিন্তু আর আমাদের ভিডিওগুলো অটোমেটিক প্লে হবে না। তো আমরা আবার স্ক্রিনে চলে যাই, দেখি আমাদের এই কাজটা কি সম্পূর্ণ হয়েছে কিনা। একটা রিলোড দেই। হ্যাঁ, এখন যদি আমি প্রোফাইলে ঢুকি, এরপর আপনারা দেখতে পাবেন, এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু ভিডিওগুলো আর অটো প্লে হচ্ছে না। এই যে ভিডিওগুলো থেমে গেছে, এই যে ভিডিওগুলো থেমে গেছে, এখন কিন্তু আর অটো প্লে হচ্ছে না, হবেও না, ঠিক আছে? তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিতে ভুল করবেন না। আসসালামু আলাইকুম।